পাঙ্খা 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 হইল।
আছি গাজা খাইয়া।
কি অবস্থা তোমার? কি ধান ধ্যান সাধনা কিরম চলতেছে?
আর দেন এ কোনো মক্কেল টক্কেলই তো পাইনি।
পাবে না, পাবে না, সমস্যা নাই। হ্যাঁ, লালনের কথা তো কোয়া যায় না, কিরা আসবি কখন আসবি কেমন। টুপলা হয় না কে? টুপলাটা হয় না কে? এখানে রাখো, মানে যেটা সাধনের জিনিস সেটা সবসময় সামনে রাখতে হয়। হ্যাঁ, সাবাস, সুন্দর। হ্যাঁ, তো আমরা এখন একটু কি ধ্যানে যাই, হ্যাঁ কি কও?
জয় গুরু, জয় বাবা লোকনাথ।
এ তুই লোক না, তোর কথা তুই কইস কে? মানুষের চিন কবি তোর কথা।
ওকে ওকে।
তুই লোক না, তোর কথা তুই কইস।
अच्छा।
মানে এটা হইলো।
জয় বাবা লোকনাথ।
বাবা এই লালনের আখড়ায় যে আসে গোয়ামারা খায়, লালনের আখড়ায় যে আসে গোয়ামারা খায়।
ওস্তাদ, গোবর রাখে না তো গাঁজা খায়।
হ্যাঁ? ও একই লাইন তো, সমস্যা নাই, ক সমস্যা নাই। এই লালনের আখড়ায় যে আসে গোয়ামারা গাঁজা খায়, গাঁজা খাইয়া মাতাল হইয়া পইরে থাহে। এ তুমি কে? তুমি
আরে বাবা, আমার দেখে ভয় পাওয়ার কিছুই নাই। আমি হচ্ছি হলুদ সাংবাদিক, আপনাদের কিছু প্রশ্ন ধরবো।
ও প্রশ্ন ধরবা? লালনে আইছো তুমি,
গোবর এখন খাবা তুমি।
ঠিক, গোয়ামারা খাওয়ার জন্য আইছে।
হ্যাঁ ঠিক ঠিক।
আচ্ছা বাবা, তাইলে আমার একটা গান শোনাও, ভালো গান।
अच्छा।
ও তুমি গান শুনবা? তবে শোনো। ও মিলন হবে কত দিনে,
আমার গাজা গাছেরই সনে,
মিলন হবে কত দিনে,
আমার গাজা গাছেরই সনে।
ও বাবা দেখি অরিজিনাল গাঁজাখোর।
এই, তুমি গাঁজা বললে কাকে? এর কথা ও সমস্যা হবে কিন্তু, প্রচুর সমস্যা হবে। তুমি গাঁজা বললে কাকে? গা যা, এই দুটো ভাগ করে দেখো কি আছে। গাঁজা।
अच्छा।
ও ভাগ করা লাগবি। গা যা গাঞ্জা।
ठीक है।
হট। কি লোক, এ কি লোক আবার এনজো করলে কোনতে?
আচ্ছা বাবা, তাহলে বলেন তো গাজার মানে কি?
ও তুমি গাজার মানে শুনতে চাও? গাজার মানে হলো গা, গা মানে গান, আর যা মানে যা। এই মুসাফির, তুই তো মুসাফির, তুই যা।
এ ভাই ভাই দাঁড়ান, চলে যেতে যাবেন, আমার এক প্যাক ওষুধ নিয়ে যান।
ওটা কি? কি কিসের ওষুধ?
এটা ওষুধ। এখানে 80 পদের মশলা দিয়ে ওষুধটি তৈরি করা।
হ্যাঁ, ও যা বলেছে ঠিক, সঠিক। এখানে এক প্যাক ওষুধ যদি কেউ খায়, অসুখ যদি নাও থাকে তার অসুখ হয়ে যাবে, সমস্যা নেই।
আপনারা কি ধ্যানে বইছেন নাকি ওষুধ বেচ বেড়াইছেন?
আরে বাবা, তুমি এটা বুঝবা না, এটা তোমার এনে বুঝার কোনো ক্ষমতা নাই। এটা কি? তুমি তোমার মতো থাও, আমরা আমার মতো থাও, তুমি যাও তো।
জয় বাবা লোকনাথ, যেখানেই বিপদে পড়িবে আমাকেই স্মরণ করবে, আমি তোমাকে ধ্বংস করে দেবো।
শালা আরে কোন জায়গায় আইছি রে। আচ্ছা বাবা, এত কথা বাদ, আপনি একটা গান কন, একটা গান শুনে যাই।
তুমি তো জবর জ্বালায় ফেলাইলে গো। এ তুই কোন যাস?
দেখ ভাই, এরা এসে গাঁজা বেচবে, আমি কি আমরা গান কে বলেছি?
আর তুই যা, মায়ের কাস্টমার ধরে আর লাগে না, তুই ভালো বোঝো। আচ্ছা ও গেছে গেছে দেখ, আমি তোমার গান শুনতেছি, শোনো। ওই পাঙ্খা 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 হইল মন, ওই মনের পাঙ্খা জনের পাঙ্খা ঘুরে সারাক্ষণ, ওই মনের এই অন্তরে ঘুরে বেড়ায় সারাক্ষণ, ওই পাঙ্খা পাঙ্খা পাঙ্খা।
হট বেটা, এটা কি লালনের গান হলো?
তা লাল লাল গান না তা কি? ও তুই পারিস তুই ক, আমি পারি তুই ক।
আচ্ছা আমি করতেছি।
শেফারি কি হলো, কি হলো তোর, কি হলো?
ওস্তাদ গলায় বেঁধে গেছে, গলায় বেঁধে গেছে।
হ্যাঁ ধর একটু বং খানা তো। আস্তে টান, আস্তে টান।
আরেকবার গলা ঠিক হয়েছে।
না না, তুই ক, ক, তুই ক, তুই ক।
আচ্ছা করছে। আমি শীত হয়ে শুয়ে আছি গাজা খাইয়া, জয় গুরু জয় গুরু।
এই ওঠ ওঠ ওঠ, দিছিল আমের পাতা, ডং তো ভালোই জানিস, দিছি আমের পাতা, তুই গাঁদা খা, গাঁদা মনে করে। আরে আল্লাহ ডং গম কর।
উস্তাদ পিনিকি আসছে।
আর পিনিক মানে দিছিল আমের পাতাও পিনিক আছে, কি কর?
ও আমের পাতা
তা কিছু আমের পাতা দিছি, আমরা কি ওইরকম গাঁদা খন নাকি রে?
আমি পিনিকি আছি।
পাগল, হে পাগল তুই, ভালো কর।
তাহলে ভালো করে কই, আমি উপর হয়ে শুয়ে আছি।
বাদ বাদ দে, ওটা বাদ দে, আমি কই তুই বাদ দে।
কন বাবা কন।
খেপারে
বাবা কি হলো, বাবা কি হলো বাবা?
কেন
আচ্ছা বাবা, এত কথা শত বাদ, আপনি এই লাঠিতে কি করেন?
এ পাগল, গানটা তো করে দিবি।
ও না না, এই লাঠিতে কি করেন?
ও লাঠি, এটা তুই তো আসলে একটা বিয়ার দোপ রে, গানটাও গাবে দিলি না।
হ্যাঁ।
আচ্ছা দেখ, গান মান গাওয়া লাগবে না। এই লাঠির কথা বলতেছিস, এই লাঠিটা আমি যদি চাই তোর এই লাঠিতে নগদ এখন তোর বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে পারি।
হে বাবা, সত্যি সত্যি? তাহলে বাবা আপনি দেশের প্রধানমন্ত্রী হন না কে?
আরে আমি তো ওবেরই পারি, আমি যদি সরকার হই তবে পাবলিকের মাইর ঠেয়াবে নাকিরা। আর এই লাঠিতে সরকার হওয়া যায়, কিন্তু কোনো মাইর ঠেয়া যায় না। ভিডিওটা সবাই বিনোদনের চোখে দেখবেন, সিরিয়াসলি কোনো সময় নেবেন না। আর আমরা আপনাদের সবসময় বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি, কোনো সিরিয়াসলি কিছু নেবেন না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।